আজকের আলোচনায় সবাইকে আমি প্রথমে স্বাগত জানাচ্ছি। এর আগের দিন আলোচনা করেছিলাম দলিতদের বিষয় নিয়ে, অর্থাৎ দলিত মানে দমিয়ে রাখা, অর্থাৎ যাদেরকে জোর করে দমিয়ে রাখা হয়েছে। সমাজে যারা বঞ্চিত, শোষিত, নিপীড়িত, সেই ধরনের মানুষদের কি বলা হয়েছে দলিত। এবং এই দলিতদের অধিকার নিয়ে বা সামাজিক মর্যাদা বা রাজনৈতিক ক্ষেত্রে তারা যাতে গুরুত্ব পায়, অধিকার পায়, সেই সব নিয়ে যারা আন্দোলন করেছিলেন, যেমন আম্বেদকর, শ্রী নারায়ণ গুরু, এরা বিভিন্ন সময় তারা আন্দোলন করেছিলেন এই দলিতদের যাতে তারা অধিকারটা পায়, সামাজিক মর্যাদা যাতে পায়। তারা অনেক সভা সমিতিও গঠন করেছিলেন। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা সেটা হচ্ছে সেই দলিতদের নিয়ে, যে দলিতদের অধিকার নিয়ে গান্ধীজি এবং আম্বেদকরের মধ্যে যে ধরনের বিতর্ক সৃষ্টি হয়েছিল, কেন সে বিতর্ক সৃষ্টি হয়েছিল সেই বিষয় নিয়ে আলোচনা। তো এটা সাধারণত পরীক্ষায় থাকলে 4 নম্বরে থাকে। তো এখানে যে বিষয়গুলো নিয়ে লিখতে হবে, যেমন এখানে ভূমিকাতে লিখতে হবে জাতীয়তাবাদী কংগ্রেস নেতা গান্ধীজি ও দলিত আন্দোলনের সর্বশ্রেষ্ঠ নেতা বি আর আম্বেদকর এর মধ্যে দলিতদের আর্থসামাজিক অধিকার অর্জন, অস্পৃশ্যতা দূরীকরণ ও দলিত শ্রেণীর উন্নয়ন বিষয়ে উভয় দৃষ্টিভঙ্গির বেশ কিছু পার্থক্য লক্ষ্য করা যায়। দলিতদের যে সামাজিক রাজনৈতিক যে অধিকার, অস্পৃশ্যতা দূরীকরণ, দলিত শ্রেণীর উন্নয়ন, তারা কিন্তু হয়তো চেয়েছেন দলিতদের উন্নয়ন, কিন্তু তাদের মধ্যে কোথাও যেন একটা দৃষ্টিভঙ্গির একটা বিরাট ফারাক ছিল। সেই যে মতভেদ ছিল তাদের মধ্যে, সেই মতভেদ বিষয় নিয়েই এই বিতর্ক। তো এখানে প্রথমে যে গান্ধী আম্বেদকর বিতর্ক, বর্ণ ব্যবস্থা নিয়ে মতভেদ। এখানে কি আছে দেখো, আম্বেদকর বিশ্বাস করতেন যে হিন্দু সমাজে প্রচলিত বর্ণাশ্রম প্রথায় দলিত সমাজের উপর সকল অনাচার ও অস্পৃশ্যতার কারণ। অর্থাৎ সমাজে যে বর্ণাশ্রম, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই যে দলিতদেরকে শূদ্র বলা হয়েছে এখানে, এই ব্রাহ্মণ, এই যে বর্ণাশ্রম একটা সামাজিক শ্রেণীবিন্যাস যে আছে, এই সামাজিক শ্রেণীবিন্যাসের কারণে শূদ্ররা সমাজের নিম্ন স্তরে থাকে।
এই নিম্ন স্তরে থাকার কারণে তাদের কিন্তু বিভিন্ন ক্ষেত্রে তাদের অধিকার দেওয়ার কোনো প্রয়োজন যেমন মনে করা হয় না, তেমনি তাদের অধিকারও দেওয়া হয় না। অপরদিকে গান্ধীজি হিন্দু সমাজে চতুর্বর্ণ প্রথায় বিশ্বাসী ছিলেন। এখানে আম্বেদকর কিন্তু বিশ্বাস করতো না, ওটাই অস্পৃশ্যতার প্রধান কারণ বলে তিনি মনে করেছিলেন। অথচ এদিকে গান্ধীজি কিন্তু চতুর্বর্ণ প্রথাকেই তিনি সমর্থন জানিয়েছেন, বিশ্বাসী ছিলেন এবং অস্পৃশ্যতার প্রবল বিরোধী বর্ণাশ্রম প্রথাকে অক্ষুণ্ণ রেখে, মানে সেটাকে রেখেই তিনি অস্পৃশ্যতা দূরীকরণ ও দলিত সম্প্রদায়ের কল্যাণে মনোনিবেশ করেন। দলিতদের বিষয়ে তিনি যে অস্পৃশ্যতা, তাদের কোনো সামাজিক অনুষ্ঠানে তাদের নিমন্ত্রণ করা যাবে না, তাদের কোনো অনুষ্ঠানে যাওয়া যাবে না, এই ধরনের বিষয়গুলো দূর করার চেষ্টার পক্ষে ছিলেন, দলিতদের উন্নয়নের পক্ষে ছিলেন, কিন্তু সমাজে বর্ণাশ্রম প্রথার বিরোধিতা তিনি করেননি। এটার পক্ষেই ছিলেন যে সমাজে বর্ণাশ্রম প্রথাটা চালু থাকুক, বাকি এই কল্যাণের বা তাদের অস্পৃশ্য দূরীকরণ হোক, এটা তিনি কিন্তু গান্ধীজিও চেয়েছিলেন। এইভাবে বর্ণাশ্রম প্রথার প্রশ্নে এই দুই ব্যক্তিত্বের মধ্যে বিতর্কের দানা বাঁধে। একজন চেয়েছে সমাজে বর্ণাশ্রম প্রথা তুলে দেওয়া হোক, গান্ধীজি চেয়েছেন বর্ণাশ্রম প্রথাটাকে রেখেই তাদের অস্পৃশ্যতা দূরীকরণ বা তাদের উন্নয়ন, এই কথাটা তিনি বলেছেন। এই ধরনের একটা মতভেদ তাদের মধ্যে তৈরি হয়েছিল। এরপরে যে দৃষ্টিভঙ্গিগত পার্থক্য, কী ধরনের পার্থক্য ছিল? মহাত্মা গান্ধী মানবতাবাদী দৃষ্টিভঙ্গিতে দলিত সমস্যাকে বিবেচনা করেন। একটা মানবতার দিক থেকে তিনি দলিত সমস্যাটাকে বিবেচনা করেছেন এবং সমাজ থেকে অস্পৃশ্যতা দূরীকরণের উপর গুরুত্ব দেন। এই যে সামাজিক যে বৈষম্য আছে, বর্ণাশ্রম নয়, এখানে বৈষম্য অর্থাৎ মানুষের মধ্যে যে উচ্চনীচ ভেদাভেদ যেটা আছে সেটার দূর করার পক্ষে ছিলেন, কিন্তু বর্ণাশ্রম প্রথাটাকে তুলে দেওয়ার পক্ষে ছিলেন না। কোথাও যেন তিনি একটা মানে গা ছাড়া ভাব একটা এই ধরনের একটা ব্যাপার এর মধ্যে রয়ে গেছে। কিন্তু আম্বেদকর অস্পৃশ্যতা দূরীকরণের পাশাপাশি দলিতদের অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠার দাবি করেন। এখানে শুধু তিনি অস্পৃশ্যতা, সামাজিক যে ভেদাভেদ আছে, মেলামেশার যে একটা বিরোধিতা আছে, সেটা তো দূর করার পক্ষে ছিলেনই, অথচ তাদের মধ্যে যাতে উন্নয়ন হয়, অর্থনৈতিক অধিকার তারা যাতে পায়, সেটাও কিন্তু প্রতিষ্ঠার দাবি কিন্তু জোরালো দাবি রেখেছিলেন। এই জন্যে তার গান্ধীজির সঙ্গে মতবিরোধ হয়েছিল। এরপরে হচ্ছে যে জাতীয়তার ভিত্তিতে সমন্বয় সাধন। গান্ধীজি চেয়েছিলেন জাতীয়তার ভিত্তিতে সমস্ত শ্রেণীগুলির সমন্বয় ঐক্য সাধন। আগে জাতীয়তা বোধ গড়ে তোলার মাধ্যমে গান্ধীজি জাতির মধ্যে ঐক্যবোধের স্থাপন করার কথা বলেছেন, কিন্তু আম্বেদকরের মতে তা সম্ভব নয়, কারণ ব্রাহ্মণদের অত্যাচার ও শোষণে দলিতরা ইতিমধ্যে জর্জরিত অবস্থায় রয়েছে। যে সমাজে যে বর্ণ বৈষম্য প্রথা আছে এটাকে না তুলতে পারলে কখনোই ভারতীয়দের মধ্যে বা ভারতীয় জাতির মধ্যে ঐক্যবোধ গড়ে তোলা সম্ভব নয়। এরপর 4 নম্বর পয়েন্ট আছে দলিত সমস্যার সমাধান। অস্পৃশ্যতা দূরীকরণ, দলিতদের উন্নতি বিষয়কে গান্ধীজি দেখেছিলেন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে। অপরদিকে আম্বেদকর চেয়েছিলেন আর্থসামাজিক দৃষ্টিকোণ থেকে দলিত সমস্যার বিচার করেছিলেন। আচ্ছা, ভারতীয় জাতীয়তাবাদ নিয়ে মতভেদ। গান্ধীজি জোর দিয়েছিলেন সামগ্রিকভাবে ভারতীয় জাতীয়তাবাদের উপর, তাই তিনি স্পর্শকাতর বিষয়গুলির জন্য ভারতীয় জাতীয়তাবাদ দুর্বল হোক তা তিনি চাননি। জাতীয়তাবাদ গড়ে তোলার জন্য কিন্তু স্পর্শকাতর বিষয়গুলো তিনি এড়িয়ে গেছেন, কেননা জাতীয়তাবাদ দুর্বল হতে পারে। অপরদিকে আম্বেদকর মনে করতেন জাতীয়তাবাদ তখনই গড়ে উঠবে, জাগ্রত হবে যখন দলিতদের সমানাধিকার ও উপযুক্ত মর্যাদা দিয়ে সমাজের মূল স্রোতে গ্রহণ করা হবে। সমাজের মূল স্রোতে অর্থাৎ তাদের যখন অধিকার প্রদান করা হবে তখনই কিন্তু এই ভারতীয়দের মধ্যে জাতীয়তাবোধ, জাতীয় ঐক্য, জাতীয় সমন্বয় বা জাগরণ ঘটবে, তার আগে কিন্তু নয়। হরিজন শব্দের ব্যবহারে মতভেদ। গান্ধীজি দলিতদের হরিজন বা ঈশ্বরের সন্তান বলে অভিহিত করেন এবং শূদ্রত্বকে ঈশ্বরের দান বলেছেন। যে হরিজন শব্দ দিয়ে যে দলিতদেরকে তিনি বোঝাতে চেয়েছেন যে এটা একটা ঈশ্বরের ইচ্ছে, ঈশ্বরের ইচ্ছানুসারেই এরা কিন্তু দলিত, ঈশ্বরের দান, এই যে তাদেরকে শূদ্রত্ব, তারা শূদ্রতে আছে, এটা কিন্তু ঈশ্বরের দান, ঈশ্বরের নিয়মানুসারেই আছে, ঈশ্বরের ইচ্ছাতেই তারা আছে। অপরদিকে আম্বেদকর বলেন হরিজন শব্দটি অস্পৃশ্যতার একটি সমিশ্র নাম, তাই হরিজন শব্দের আইনগত স্বীকৃতিকালে প্রবল বিরোধিতা করেন। এই দলিতদের হরিজন শব্দ দিয়ে তাদের যে একটা পরিচয়, এই পরিচয়ের প্রবল বিরোধিতা করেছিলেন। তারপর যে পৃথক নির্বাচন বিষয়ে বিতর্ক, আম্বেদকর নিম্নবর্ণের হিন্দু বা দলিতদের জন্য পৃথক নির্বাচনের দাবি করেছিলেন। 1932 17ই আগস্ট ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড তার সাম্প্রদায়িক বাটোয়ারা নীতিতে দলিতদের জন্য পৃথক নির্বাচনের দাবি মেনে নেন।
সাম্প্রদায়িক বাটোয়ারার মাধ্যমে এটা তিনি মেনে নিয়েছিলেন যে এখানে হিন্দু সম্প্রদায়ের উচ্চ এবং নিম্ন এই দুটো সম্প্রদায়ের মধ্যে তারা কিন্তু আলাদা আলাদা নির্বাচন করতে পারবে, এই অধিকারটা তাদের দেওয়া হয়েছিল। কিন্তু গান্ধীজি দলিতদের পৃথক নির্বাচনের বিরোধিতা করেন। তিনি এর বিরুদ্ধে 1932 20 সেপ্টেম্বর, এটা জারবেদ হয়ে গেছে, জারবেদা জেলে আমরণ অনশন শুরু করেন। অনশনের ফলে গান্ধীজির প্রাণ সংশয় দেখা দেয়। মানে হিন্দুদের মধ্যে যে বিভেদ, নির্বাচন উচ্চ এবং হিন্দু এবং নিম্ন হিন্দুদের মধ্যে তিনি কখনোই চাননি যে তাদের মধ্যে পৃথক নির্বাচন হোক। অথচ গান্ধীজি তিনি বর্ণ বৈষম্য প্রথাকে তুলতেও চাননি। তাই আম্বেদকর এই র্যামসে ম্যাকডোনাল্ডের কাছে তিনি পৃথক নির্বাচনের দাবি কিন্তু দলিতদের জন্য দাবি করেছিলেন যে তাদের দলিত সম্প্রদায়কে পৃথক নির্বাচনের অধিকার দেওয়া হোক, এবং র্যামসে ম্যাকডোনাল্ড তাতেই কিন্তু সায় দিয়েছিলেন। নির্বাচন অধিকার দেওয়া হয়েছিল, কিন্তু গান্ধীজি এর প্রবল বিরোধিতা করেছিলেন, যেটা হচ্ছে গুজরাটের জারবেদা জেলে, এটা দোয়াকারটা দিতে হবে, জারবেদা জেলে আমরণ অনশন শুরু করেন। কিছু হলেই তিনি অনশন করেন। অনশনের ফলে গান্ধীজির প্রাণ সংশয় দেখা দেয়। এমন তিনি অনশন করেছিলেন যে তিনি মৃত্যু মুখে তিনি মারা যাবেন, যার জন্যে কিন্তু এই আম্বেদকর মানবিকতার খাতিরে তিনি তার যাতে প্রাণ না চলে যায় সেই জন্যে তিনি তার সে দাবি থেকে সরে এসেছিলেন, যেটা হচ্ছে পুনা চুক্তি। 1932 24শে সেপ্টেম্বর গান্ধীজি ও আম্বেদকরের মধ্যে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়। এটা নামটা লিখতেও পারো বা এটা মনে রাখবে, মদনমোহন মালব্যের উদ্যোগেও এটা পুনা চুক্তিটা হয়। এতে দলিতদের পৃথক নির্বাচনের অধিকার বাতিল করা আম্বেদকরও মেনে নিয়েছিলেন। এছাড়া দলিতদের জন্য 18% আসন সংরক্ষিত করা হয় আইনসভাতে। এই ধরনের সামান্য কিছু দাবি আম্বেদকরের মেনে নেওয়া হয়েছিল। পৃথক নির্বাচন অধিকার তো বাতিল করা হলো, শুধুমাত্র 18% আসন দলিতদের জন্য সংরক্ষণ করা হয়েছিল আইনসভাতে। উপসংহারে কি লিখবে না, দলিত মতাদর্শ ও অধিকার নিয়ে দুজনের মধ্যে প্রবল মতবিরোধ থাকলেও দলিত সমাজের উন্নয়ন ও কল্যাণ সাধনে উভয়ই সমান আন্তরিক ছিলেন, এ বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। তাদের মধ্যে এটা বলতে যে প্রবল একটা বিরোধিতা ছিল, প্রবল মতবিরোধ ছিল, কিন্তু কোথাও যেন তাদের মধ্যে একটা জায়গায় মিল আছে, সেটা হচ্ছে যে তারা আন্তরিকতার সঙ্গেই দলিতদের সামাজিক উন্নয়ন এটা কিন্তু দুজনেই চেয়েছিলেন, এই জায়গাতেই মিল আছে। সেই জন্য বলছি সন্দেহের কোনো, তাদের আন্তরিকতা বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। ঠিক আছে, এই ছিল গান্ধী আম্বেদকর বিতর্ক। এখানে অনেকগুলো পয়েন্ট দেওয়া আছে, তোমরা এক দুটো পয়েন্ট বাদ দিতেও পারো, 4 নম্বরে যদি থাকে। একটু বেশি করে আমি লিখে দিয়েছি, এটা পড়বে বা শুনবে। এটা কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, গত বছর ইম্পর্টেন্ট ছিল, তাই আমি এটা দিলাম। বলা যায় না, পড়তেই পারে, এটা করে রাখবে, ভালো করে শুনবে। আমার মনে হয় শুনলেই এটা কিন্তু বা পয়েন্টগুলো মুখস্থ করে নেবে, তাহলে কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে, এটা লেখাটা সহজ হয়ে যাবে। এই পর্যন্তই, আর এই বেশি আমি ভিডিও আর আজকে বাড়াচ্ছি না। সবাইকে শুভরাত্রি, এবং যারা নতুন আছো বলবো সাবস্ক্রাইব অবশ্যই করবে, লাইক কমেন্ট এগুলো অবশ্যই করো। এগুলো যেমন কিছু ক্ষেত্রে হয়তো আমার উপকার হবে, তোমাদেরও উল্টে কিন্তু উপকার হচ্ছে, বা এরপরেও যেগুলো আসবে সেগুলো যেগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে কোশ্চেন, যে সালের যে অধ্যায় থেকে কোশ্চেন দেওয়া হয়নি সে অধ্যায়, সে ধরনের আমি যে সাজেশনে দিয়েছি যে কোন কোন অধ্যায়গুলো কোশ্চেন হতে পারে, সেই ধরনের কোশ্চেনগুলো আমি উত্তরগুলো নিয়ে আসবো, এখানে আপলোড করব, নিশ্চয়ই তোমাদের উপকার হবে। এবং ম্যাপ পয়েন্টিং বা এই যে এমসিকিউ এসিকিউ সেগুলো আমি রেডি করছি, এটা রেডি হয়ে গেলে আপলোড করে দেবো। তো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সবাইকে গুড নাইট, শুভরাত্রি।